হে বেটা, তুই জানোস আমার ব্যাপারে? এই শীতে 15 দিন ধরে গোসল করি না, আমি একটা রেকর্ড করছি।
গোসল করে না, এটা নাকি একটা রেকর্ড।
এই গন্ধ শুকতেছে, গন্ধ শুকতেছে, হাঁটা দাও ভাই, হাঁটা দাও।
এটা ফুলাবান বুঝবে কি 15 দিন গোসল না করার মজা?
আজকে তোর খবর আছে।
কন্যা ওর ইচ্ছা মতো কন্যা ওর আলু ভর্তা বানায় ফেলা।
কিছু কিছু কিছু।
আরে ভাই, আমরা হইলাম কি ইয়াং পোলাপান, আমগোর কি কোনো শীত আছে নাকি? এই শীতে আমি দৈনিক গোসল করতেছি। এই যে দেন একটা শার্ট পরে দাঁড়ায় লইছি। আর ওই এই শীতে এক সপ্তাহের ভিতরে 5 দিনই গোসল করে না, ওর শরীরে থেকে গন্ধ হইতাছে। এটা কইছে দিকে ওই আমার মারা শুরু করছে।
আরে ভাই, আমি তো মাত্র 5 দিন ধরে গোসল করি না, এমন তো মানুষ আছে মাসের পর মাস গোসল করে না।
হ্যাঁ, হয়তো ঠিকই কইছে, হয়তো মাত্র 5 দিন ধরে গোসল করে না, আমি তো মিয়া 15 দিন ধরে গোসল করি না।
দেখছস, আমি তো মাত্র 5 দিন ধরে গোসল করি না, হয়তো 15 দিন ধরে গোসল করি না, আমার থেকে বড় খাচ্চর হয়।
আপনি দরচে বড় খাচ্চর, 15 দিন ধরে গোসল করেন না, আপনার শরীরে তো আরো বেশি গন্ধ হইতাছে।
হেই বেটা, তোর এটি বুঝবি কি? আমি তো 15 দিন গোসল না করে একটা রেকর্ড করছি, সামনে তো আরো বড় রেকর্ড করবো।
আচ্ছা, এই যে এতক্ষণ যে শুনলাম এক একজনে 15-20 দিন ধরে গোসল করে না, এটা কি আদৌ সত্য?
আদৌ সত্য, যেহেতু শীতকাল এটা আদৌ সত্য।
চিন্তা করছেন, এই যে এই পোলায় গোসল করে না কয়দিন?
এক সপ্তাহের ভিতরে 5 দিন করে না।
এক সপ্তাহ হয়েছে 5 দিন গোসল করে না। তারপরে ওই যে ওই কোন আরেকজন, ওই যে উনি মানে কয় না 15 দিন। চিন্তা করছেন, এগুলি নিয়ে ঝগড়া বিবাদ চলতাছিল, এই মাত্র মিটমাট করে দিলাম, ঠিক আছে?
ইয়াং বয়সী পোলাপান দৈনিক গোসল করতে হইবো। এই যে দেন আমার কোনো শীত আছে, এই যে একটা শার্ট পরে দাঁড়ায় লইছি, উদাম ঘুরে।
চিন্তা করছেন? উদাম ঘুরতাছে, এই যে এই লোক উদাম ঘুরতাছে, এই লোক পাতলা শার্ট পরে ঘুরতাছে। আর আর ওই যে তারা যেমন কাতি বাইশা শীত নামে গেছে গা, 15-20 দিন যাবত গোসল করে না, এটা নিয়ে খুব গন্ডগোল।
শীত নাই, শীত বলতে কিছু নাই। যতই শীত পড়ুক ইয়াং বয়সে লাগে কোনো শীত নাই।
শীত নাই, শীত নাই, বুঝছেন? আপনারা ঠিক মতন গোসল করেন,
শরীর থাকতে হবে গরম।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার থাকতে হবে। কি চেস নাকি চিল, কোনটা? ও।